Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো, আমি খুব ভালোই আছি। তো এখানে দেখো জামাই ষষ্ঠীর জোগাড়জাটি চলছে, চলো বাইরে যাওয়া যাক। তো এখন সবজি কাটাকুটি চলছে। তো দেখো, আহারে আমার বউটার কত কষ্ট। তো এখানে সবজি কাটা কমপ্লিট, এখন হচ্ছে স্যালাড সাজানো। তো দেখো আমার বউটা কত সুন্দর স্যালাড সাজাচ্ছে। স্যালাড যতক্ষণ সাজানো হচ্ছে ততক্ষণে তোমরা ভিডিওটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ইউটিউবে আমি নতুন, তাই তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। স্যালাড সাজানো কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। তো আমরা এখন চলে এসেছি পুকুরে চান করতে। আমার ছোটো শালা কিরকম ছুটছে দেখো পুকুরে ঝাঁপ মারার জন্য। হাই দেখো সেদিকে চলে গেছে। তো চলো আমিও স্নান করে নিই। চান করে এসে দেখি বাটিতে করে মাংস তরকারি নিয়ে বসে পড়েছে খেতে। তো দেখো কেমন করে খাচ্ছে, একটু হাই করে দাও। তো এখানে দেখো আমার জন্য খাবার দাবার রেডি করা হচ্ছে, একমাত্র জামাই বলে কথা, একটু তো যত্ন করবেই। এখানে দেখো রিলস চলছে। তো চলো ফটাফট সাজানো হয়ে যাক, তারপরে দেখা হচ্ছে। তো দেখো থালা সাজানো হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো ফ্রেন্ডস তাড়াতাড়ি বসে পড়ি, অনেক সময় লাগবে খেতে। তো আমি এখন বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আমার এখন হচ্ছে ষষ্ঠী পুজো, তো চলো হয়ে যাক, তারপরে দেখা হচ্ছে। তো দেখো ফ্রেন্ডস কত বড় কাঁঠাল একটা আমার কোলে বস করে দিয়েছে, কারণ কাঁঠালটা পাকেনি তাই বললো ঘরে নিয়ে গিয়ে পাকিয়ে খেতে। তো ফ্রেন্ডস জামাই ষষ্ঠী কমপ্লিট, তো আমরা এখন যাবো ঘুরতে, চলো ঘুরতে যাওয়া যাক। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এও দেখো রেডি হয়ে চলে এসেছে ঘুরতে যাওয়ার জন্য। তো আমরা যাবো স্কুটি করে, তো চলো যাওয়া যাক। তো এ বললো আমাকে একটু দাও, আমি একটু প্র্যাকটিস করি চালানো। আরে ভাই দাঁড়া, আমিও তো যাবো। মনে হয় ভুলেই গেছিলো আমিও আছি বলে। এ তো চলে গেলো, মনে হয় আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। তো আমরা তিনজন যাচ্ছি এখন ঘুরতে, কোথায় যাবো এখনও ঠিক হয়নি, চলো গিয়ে তারপর দেখা যাবে। তো আমার শালি আমাকে নিয়ে এলো এই জায়গাটায়। তো দেখো কত সুন্দর, সত্যি জায়গাটা খুব সুন্দর লাগছে। তোমাদের জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ব্লগটা কেমন লাগলো এটাও জানাবেন কমেন্টে। তো চলো আমরা বাড়ি চলে এসেছি, তো ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।